স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একটি আইকনিক ব্র্যান্ডের নতুন রিলিজ নিয়ে। হ্যাঁ, আমি বলছি Nokia seven six one zero five G এর কথা। নোকিয়া দীর্ঘদিন ধরে আমাদের স্মৃতির একটি অংশ, আর এখন এই নতুন ফাইভ জি ডিভাইস নিয়ে ফিরে এসেছে একদম অন্য রূপে। প্রিমিয়াম ডিভাইস, শক্তিশালী স্পেসিফিকেশনস আর আধুনিক প্রযুক্তির সাথে এটি হতে পারে আপনার পরবর্তী স্মার্টফোন। চলুন দেরি না করে জেনে নিই কেন Nokia seven six one zero five G হতে যাচ্ছে আপনার সেরা choice. Nokia seven six one zero five G এর ডিভাইসটি আসে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল মেমোরি সহ। এই স্মার্টফোনটি নোকিয়ার পুরনো গৌরব ফিরে আনার একটি বড়ই প্রচেষ্টা। Nokia seven six one zero five G এর সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে আপনাকে দিবে অসাধারণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স, এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল রেজুলেশন এবং তিনশো পঁচানব্বই পিপিআই পিক্সেল ডেন্সিটি, যা আপনার ভিডিও দেখার সময় কিংবা গেম খেলার সময় দারুণ অভিজ্ঞতা দিবে। প্রিমিয়াম ডিভাইস এবং ডুয়াল সিম সাপোর্ট নিশ্চিত করে যে আপনি এই ডিজাইন এবং ফাংশনালিটি দুটোই সন্তুষ্ট থাকবেন। Nokia seven six one zero five G চলবে অ্যান্ড্রয়েড থার্টিন অপারেটিং সিস্টেমে। এর সাথে রয়েছে Qualcomm Snapdragon seven plus generation two chipset এবং টু পয়েন্ট নাইন ওয়ান গিগাহার্টসের প্রসেসিং ক্ষমতা এবং অ্যাড্রেনো সাতশো পঁচিশ জিপিইউ ডিভাইসটিকে গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য আদর্শ করে তুলেছে। ক্যামেরার দিক থেকে আপনি পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেট আপ, একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, তেরো মেগাপিক্সেলের সেকেন্ডারি ক্যামেরা, দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এছাড়া বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে, যা আপনার সেলফি এবং ভিডিও কলে দুর্দান্ত কাজ করবে। ডিভাইসটি চলে চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, যা দীর্ঘ সময় ধরে ব্যবহারের জন্য উপযুক্ত। ফাস্ট চার্জিং প্রযুক্তি এটিকে দ্রুত চার্জ করার সুযোগ দেয়। Nokia seven six one zero five G এমন একটি ডিভাইস যা নোকিয়ার ঐতিহ্য এবং আধুনিক প্রযুক্তির মিশ্রণে তৈরি হয়েছে। যদি আপনি প্রিমিয়াম ডিভাইস, শক্তিশালী পারফরম্যান্স এবং সেরা ক্যামেরার অভিজ্ঞতা চান, তবে এই ফোনটি হতে পারে আপনার পরবর্তী পছন্দ। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ে বাজারে আসবে, তবে এখনও নোকিয়ার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো নির্দিষ্ট লঞ্চ তারিখ জানানো হয়নি। বাজার পরিস্থিতি অনুযায়ী এই তারিখ পরিবর্তিত হতে পারে। বাংলাদেশের সম্ভাব্য মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে, যা একটি প্রিমিয়াম ডিভাইসের জন্য যুক্তিযুক্ত। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, পরের ভিডিওতে আবারও দেখা হবে।